নমস্কার, আশা করি প্রত্যেকে সবাই ভালো আছেন। আবার একটা আলোচনা নিয়ে চলে এসেছি। তো এর আগে আমি মাঙ্গলিক দোষ নিয়ে তো আপনাদেরকে বলেছিলাম যে মাঙ্গলিক দোষ বা ব্যাপার ইত্যাদি ইত্যাদি, সেই বিষয়ে আজকে বিশেষ কিছুই আমি বলবো না বা বলবোই না। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কারণ এই বিষয়টা নিয়ে আমাদের কাছে অনেকেই আসে, অনেকেই জানতে চায় আমার ছেলের বিয়েটা কবে হবে, মেয়ের বিয়েটা কবে হবে বা কি প্রকারে হবে। এই যে নানা রকম বিয়ে সংক্রান্ত প্রশ্ন, আমরা কিন্তু রাশিচক্রের সপ্তম স্থান থেকে আমরা বিচার করি, কারণ সপ্তম স্থান হচ্ছে আমাদের বৈবাহিক স্থান। তো ফার্স্ট আমরা কি দেখি যে বিয়েটা হচ্ছে কি না। ফার্স্ট আমরা দেখি বিয়েটা হচ্ছে কি হচ্ছে না। ফার্স্ট আমাদের দেখতে হয় 7th হাউসের লর্ড, অর্থাৎ 7th হাউসের নক্ষত্র, সে যদি 2, 7, 11 কানেকশন করে সেটা নক্ষত্রের মাধ্যমে, তখন আমরা নিশ্চিতভাবে জানবো যে এই জাতক বা জাতিকার বিবাহ কিন্তু হবেই। আবার এটাও যদি আমরা দেখি যে 2, 7, 11-র জায়গায় যদি দেখা যাক 6, 12 বা 6, 10 কানেকশন করে, তখন আমরা ধরে নেব যে এই জাতক বা জাতিকার বিবাহ কিন্তু হবে না। অবশ্যই তার সাথে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের মঙ্গল শুক্রের অবস্থান দেখতে হবে। 2, 7, 11-র সাথে মঙ্গল শুক্র আসছে কিনা, তাহলে বিয়ে হচ্ছে। আবার এখানে দেখব আমরা যে 2, 6, 12 অথবা 2, 6, 10, তার সাথে যদি মঙ্গল শুক্র না আসে তাহলে আমরা ধরে নেব যে বিয়ে হচ্ছে না। কিন্তু আজকে যেহেতু প্রসঙ্গ বিয়ে হচ্ছে বা কোন সময় হচ্ছে সেটা নিয়েই বলবো। তো আমরা একটা ব্যাপার নিশ্চিত হলাম যে এই জাতক বা জাতিকার বিয়ে হচ্ছে। এইবার আমরা আসবো যে বিয়েটা তাহলে কখন হচ্ছে, কারণ বিয়েটা 20তেও হতে পারে, 50-এও হতে পারে। শুধু বিয়ে হচ্ছে বলে তো আমি এখানে কনফার্ম করতে পারিনি যে বিয়ে হচ্ছে, কিন্তু কোন সময় হচ্ছে, কারণ সময় তো সবচেয়ে বড় জিনিস, সময়ের ঊর্ধ্বে তো কেউ নয়। তো এক্ষেত্রে তখন আমরা দেখি যে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, কোন সময় 2, 7, 11 এবং মঙ্গল শুক্রের কানেকশন আসছে, সেই সময়টাকে আমরা চিহ্নিত করি যে আপনার ছেলে বা মেয়ের এই সময়টাতে কিন্তু বিয়ে হচ্ছে। একটা ব্যাপার পরিষ্কার হওয়া গেল যে সময়টা আমরা নির্ধারণ করলাম যে এই সময় বিয়ে হচ্ছে। তারপরে বিয়েটা কি প্রকারে হচ্ছে সেটাও একটা প্রশ্ন আপনাদের থাকতে পারে, কারণ আমরা দেখেছি যে প্রণয়মূলক অর্থাৎ লাভ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ। অনেক সময় আবার এটাও দেখা যায় দীর্ঘ অনেক দিন একটা সম্পর্কে থেকে সেই সম্পর্কটা কোনো অপ্রত্যাশিত অজানা কারণে সেই সম্পর্কটা ভেঙে যায়। আবার এটাও হয় যে অপ্রত্যাশিতভাবে হঠাৎ করে একটা কোনো প্রণয়মূলক একটা লাভ রিলেশনে জড়িয়ে সেখান থেকে কিন্তু একটা খুব সুন্দরভাবে বিয়েটা হলো। অর্থাৎ এখানে আমাদের জানতে হবে যে বিয়েটা কিভাবে হচ্ছে, কারণ অনেক বাবা মাই প্রশ্ন করে যে আমার ছেলে একটি মেয়েকে ভালোবাসে, সেটা কি ঠিক হবে কিনা বা সেটা বিয়ে হবে কিনা। সব ক্ষেত্রেই যে হয় তা কিন্তু নয়। সেখানে আবারও সেই একই রকমভাবে সপ্তম পতির সাথে 2, 7, 11 মঙ্গল শুক্র এবং পঞ্চম ভাবের কানেকশন থাকতে হবে। কারণ পঞ্চম ভাব হচ্ছে আমাদের প্রণয়, প্রেম, আমাদের রুচি, আমাদের ভালো লাগা, সেই জায়গাগুলো কিন্তু পঞ্চম স্থান থেকে বিচার হয়। অর্থাৎ এখানে 2, 5, 7, 11 মঙ্গল শুক্র কানেকশন করলে তবে লাভ ম্যারেজ অর্থাৎ প্রণয়মূলকভাবে বিয়ে হচ্ছে, না হলে অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে। সেটা কখন হচ্ছে সেটা দশা অন্তর্দশা নির্ধারণ করছে। অর্থাৎ এখানে আমরা বিয়ের জায়গাটাকে মোটামুটি কনফার্ম করে নিলাম। তারপরে আমাদের দেখতে হবে যে বিয়ের যোগ থেকেও কিন্তু অনেক সময় বিয়ে হয় না। তাহলে এখানে আপনি বলতেই পারেন যে না, আমার 2, 7, 11 মঙ্গল শুক্রর কানেকশন থেকে তাহলে কেন বিয়ে হবে না? হ্যাঁ, যোগ যে সবসময় যে কাজ করবে তার কিন্তু কোনো মানে নেই। দেখা যাক যে 2, 7, দেখা গেল 2, 7, 11 মঙ্গল শুক্রর কানেকশন রয়েছে, কিন্তু সেই সময় ধরে নেওয়া যেতে পারে অষ্টমপতি অথবা দ্বাদশপতি সেই সময় সপ্তমভাবে অবস্থান করছে ট্রানজিটে, তখন কিন্তু সেই যোগটাকে ডিসকানেক্ট করে দিল। অনেক সময় আমরা এটা দেখি যে একটা বিয়ের যোগাযোগ সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে এগোচ্ছে, দুপক্ষ থেকে এগোচ্ছে, কিন্তু হঠাৎ করে সেই যোগটা কেটে গেল, অজানা কোনো কারণে বিয়েটা ভেঙে গেল, কিন্তু তারপরে আবার সে দেখাশোনা হচ্ছে, কিন্তু সঠিক যোগাযোগ হয়ে উঠছে না। তার মানে কি হলো, আপনার এই যোগটা থেকেও কিন্তু ডিসকানেক্ট হয়ে গেল। এই ধরনের চার্টে এরকমও হয় যে স্ট্রংলি বিবাহ যোগ রয়েছে, তারপরেও কিন্তু বিবাহটা ডিসকানেক্ট করে দেয়। এগুলো কিন্তু কোনো কোনো প্ল্যানেটের জন্য এই সমস্যাগুলো হয়। আমরা কিন্তু মেন সেই জায়গাগুলোকেই দেখি যে বিয়ে হচ্ছে বলে, ওই সময় হচ্ছে বলে, কিভাবে হচ্ছে বলে আমরা ছেড়ে দিলাম, সেটা কিন্তু নয়। তার সাথে আমাদের এটাও দায়িত্বে আসে যে বিয়েটা কনফার্ম হচ্ছে কিনা, সেই সময় কোনো অশুভ প্ল্যানেট বাধা সৃষ্টি করছে কিনা বা সেটাকে ডিসকানেক্ট করে দিচ্ছে কিনা, অথবা এটাও হতে পারে যে যেই সময়টা আপনার এই কানেকশনগুলো দিচ্ছে সেই সময় কোনোভাবে অষ্টমপতির কোনো দৃষ্টি রয়েছে কিনা বা অষ্টমপতি সেই ঘরকে অকুপায় রয়েছে কিনা। তাহলে কি হবে, তাহলেও কিন্তু এক্ষেত্রে বিবাহিত জীবনে নানা প্রকার সমস্যা হবে। কীরকম মিসগাইড হবেন আপনি, পাত্রী নির্বাচনের ক্ষেত্রে মিসগাইড হবেন, পাত্র নির্বাচনের ক্ষেত্রে মিসগাইড মানে ভুল সিদ্ধান্ত নেবেন, ভুল পদক্ষেপ নেবেন, ভুল পাত্রী নির্বাচন করবেন, ভুল পাত্র নির্বাচন করবেন। অর্থাৎ এখানেও কিন্তু সেই একই রকম ভাবে বিয়েটা হচ্ছে, কিন্তু আপনি ভুল জায়গায় বিয়েটা দিচ্ছেন। তাহলে এই যে টোটাল জায়গাটা, যে বিয়ে হচ্ছে, কোন সময় হচ্ছে, হওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে কিনা, বা হলে সেটা কি প্রকার, এই যে টোটাল ব্যাপারটা, এটা সময়ের উপর নির্ধারণ করে। আবার অনেক সময় আমরা এটাও বলি যে আপনার ছেলে বা মেয়ের এই আসন্ন একটা বিবাহ যোগ রয়েছে, কিন্তু এই যোগটাকে আপনারা ওভারকাম করতে পারলেই ভালো, কারণ এই যোগটা কিন্তু খুব ভালো যোগ নয়। এই সময় কিন্তু আপনার মেয়ের বা ছেলের বিয়ে দিলে কিন্তু খুব ভালো হবে না। অর্থাৎ এখানে কিন্তু আপনি ভুল সিদ্ধান্ত, ভুল পাত্র বা পাত্রী সিদ্ধান্ত নেবেন। এখানে কিন্তু সময় কিন্তু ভীষণ বলবান, যে সময়কে চিহ্নিত করা, সময়কে জানা, সময়কে বোঝা, তার সাথে আমাদের এই অবস্থানগুলো সেখানে দেখতে হবে। যে আবার এটাও হয় যে আপনার মেয়ে সুশ্রী, শিক্ষিতা, সমস্ত দিক থেকে ঠিক আছে, কিন্তু কোনো না কোনোভাবে আপনার মেয়ের কিন্তু বিয়ে হচ্ছেই না, মানে যোগাযোগ কোনো না কোনোভাবে একটা পর্যায়ে এসে ঠিক হয়ে কেটে যাচ্ছে। কেন হচ্ছে আপনি এর কোনো কারণ বিচার বিশ্লেষণ করে আপনি খুঁজে পাবেন না যে আমার মেয়ের বিয়ে হচ্ছে না কেন, কেন হচ্ছে না। সেখানে দেখা গেল 1 বছর, 2 বছর, 3 বছর আপনি নানা রকমভাবে চেষ্টা করেও কিন্তু আপনি বিফল হচ্ছেন। তাহলে জানতে হবে যে সপ্তমপতির নক্ষত্র বা সপ্তমপতি কোনোভাবে ষষ্ঠ ঘরকে অকুপায় করে রয়েছে। আবার এটাও হতে পারে যে ষষ্ঠপতি সপ্তমকে সরাসরি দৃষ্টি দিচ্ছে। আবার তার সাথে এটাও হতে পারে যে সপ্তমপতি নিজে ষষ্ঠভাবে অবস্থান করছে। এক্ষেত্রেও কিন্তু তাই হয় যে বিয়ের যোগ থেকেও বিয়ে কিন্তু হতে দেয় না। অর্থাৎ আমি বলবো যে বিবাহ হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা জীবনের অধ্যায়, অর্থাৎ সেখান থেকে আমাদের জীবনের প্রকৃত অর্থে পথ চলা শুরু। প্রত্যেকটা ছেলে মেয়ের ক্ষেত্রেই বলবো এই জায়গাটা কিন্তু সব কিছু আমরা এতটা অবহেলায় ছাড়তে পারি না, কারণ এইখানে আমাদের কিন্তু অনেক কিছু দেখতে হবে, অনেক কিছু বুঝতে হবে। যদি গ্রহগত সমস্যা বাধা সৃষ্টি করে সেই জায়গাগুলোকে সংশোধন করতে হবে। সর্বোপরি যেটা, সেটা হচ্ছে সময়, কারণ সময় হচ্ছে মূল্যবান, সময়ের ঊর্ধ্বে কিচ্ছু নয়। এক্ষেত্রে আমি বলবো যে আপনার ছেলে বা মেয়ের বৈবাহিক জীবন বা বিয়ের যোগের ক্ষেত্রে সমস্ত কিছু একজন ভালো astrologer এর সাথে আপনারা একটা গাইড নিন, গাইডলাইন নিন যে কোন সময় হতে পারে, কোন সময়টা যথার্থ, যদি না হয়ে থাকে কেন হচ্ছে না।
বা কি প্রকারে হতে পারে, টোটাল বিষয়টা কিন্তু আপনাদের ভালো করে জানতে হবে, বুঝতে হবে, সঠিক পথটা চিনতে হবে। তবেই কিন্তু আমরা সঠিকভাবে সঠিক পথে আমরা এগোতে পারবো। না হলে কি হবে, আমরা বিভ্রান্ত হব, ভুল পথ কিন্তু আমরা ভুল পথে কিন্তু আমরা পরিচালিত হব। তো সেক্ষেত্রে বলবো প্রত্যেক বাবা মায়েকে যে বিয়ের এই জায়গাগুলো কিন্তু এখন মানুষের মধ্যে অনেক অনেক বেশি সচেতনতা এসছে, আমি বলবো এসছে। এখন কিন্তু প্রত্যেকটা বাবা মাই কিন্তু জটক বিচার, জটক মেলানো বা ছেলে বা মেয়ের বিয়ে জায়গাটাকে ভালো করে একজন জ্যোতিষীর কাছে একটা গাইডলাইন কিন্তু নিয়ে চলে। আমি বলবো এটা একদম ঠিক। কেন মেয়ের বিয়ে হচ্ছে না, কেন ছেলের বিয়ে হচ্ছে না, কি ক্ষেত্রে বাধা, সেই জায়গাগুলো কি সংশোধন করা যায় কিনা, সেইগুলোকে যে দেখতে হবে। লাস্ট যে কথাটা বলে শেষ করব, যেটা সবার ফার্স্ট বলেছিলাম, সেটা হচ্ছে কি, এই যে আপনাদের কথাগুলো বললাম, বিয়ে হচ্ছে কিন্তু সেই ক্ষেত্রে জটিলতা বা কি প্রকার সেগুলো নিয়ে আলোচনা করলাম। যেখানে আমি বললাম শুরুতে যে বিয়ে হচ্ছে না, অর্থাৎ 2, 6, 10 অথবা 12-র কানেকশন রয়েছে, সেখানে মঙ্গল বা শুক্রের কোনো কানেকশন নেই। এক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবে যতই আপনি স্টোন পরান, যতই আপনি মাদুলি কবচ পরান, যত যাই করুন, কোনোভাবে কিন্তু বিয়ে হবে না। তাহলে কি হবে, ভবিতব্যকে অস্বীকার করা হবে। সব কিছুই যদি কারেকশন করা যেত, সব কিছুই যদি সংশোধন করা যেত, তাহলে তো মানে আমরা ভগবান হয়ে যেতাম, সেটা তো সম্ভব নয়। অর্থাৎ যোগ থাকতে হবে, সেক্ষেত্রে সমস্যা থাকলে সেই জায়গাটাই কিন্তু কারেকশন করা সম্ভব। তো আশা করি আজকে অনেকটাই বোঝাতে পারলাম আপনাদের। তো এই সংক্রান্ত প্রত্যেকটি বিষয় থরলি বলতে গেলে অনেক বলতে হয়, তো অতটা সম্ভব নয়। এরপরে নেক্সট পার্টে আমি আরও কিছু এই বৈবাহিক সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আপনাদের সামনে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।